Hey guys, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আজকের পর্বে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা ভর্তার রেসিপি শেয়ার করব। কাঁকরোল দিয়ে যে এত মজার ভর্তা তৈরি করতে পারবেন সেটা আজকের রেসিপি দেখলেই বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি কাঁকরোলগুলোকে এরকম স্লাইস করে কেটে নিয়েছি। এরপর আমি এখানে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপর আমি কিছুটা তেলও দিয়ে দিয়েছি। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এরপর আমি এগুলোকে ভাজার জন্য একটা প্যানে সরিষার তেল গরম করে আমি কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। তো কাঁকরোলগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে আমি এই কাঁকরোলগুলোকে উঠিয়ে নিব এবং বাকি যে কাঁকরোলগুলো আছে সেগুলো এভাবে ভেজে নিচ্ছি। তো এরপর আমি কাঁকরোলগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ। এবার এই শুকনো মরিচগুলোকে একটু ভেজে নিতে হবে। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এই ভর্তায় পেঁয়াজের পরিমাণটা বেশি হলে খেতে ভালো লাগে। তো এটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো এবার আমি সব কিছু একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। তো এবার আমি এই পেঁয়াজ আর মরিচটাকে খুব ভালোভাবে থেতো করে নিয়েছি এবং এখানে আমি লবণও অ্যাড করে দিয়েছি। তো এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমি এখানে কিছুটা সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু ভর্তাটা রেডি। তো ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার কাঁকরোল ভর্তা। আপনারা এটি অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কেমন লেগেছে আমাকে জানাবেন। আজকের রেসিপিটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।